দাদা সামনে পুজো রয়েছে, আমি মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে এসেছি, আমার বাজেট কম, পাঁচ হাজার টাকা দিয়ে কোনো ব্যবসা শুরু করতে পারি?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, এটা মন্ডল শাড়ি কুটির, মন্ডল শাড়ি কুটির পাঁচ হাজার টাকা না, আপনি দু হাজার টাকা দিয়েও কিন্তু বিজনেস করতে পারেন। এই যে পাঁচ হাজার টাকা না, আপনি তিন হাজার টাকা বাড়ি নিয়ে চলে যান, এক দুই তিন চার পাঁচ ছয়, আমাদের কাছে দু হাজার টাকা নিয়ে আসলে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র দু হাজার টাকায়?
মাত্র দু হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি পাবেন। আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে, তাও থাকছে পাক্কা বারো হাজার।
পঞ্চাশ টাকা?
নয়, কোনো শাড়ি যদি না বিক্রি করতে পারেন সেটা কিন্তু আবার থাকছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি।
ওকে
হ্যাঁ, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন, সব থেকে বড় ব্যাপার যেটা থাকে মন্ডল শাড়ি কুটিরে, কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
দাদা, পঞ্চাশ টাকা শাড়ি মানে কি একবার জলে দিলেই ব্যাস শেষ?
হ্যাঁ, না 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 না, এর জন্যই তো রেখেছি গ্যারান্টি। জলে দিয়ে ইউজ করার পরে যদি কোনো সমস্যা হয় সেটাও আপনি আমাকে রিটার্ন করতে পারবেন।
বাহ দাদা, পঞ্চাশ টাকায় কি শাড়ি রয়েছে দেখি একটু।
এই যে দাদা পঞ্চাশ টাকা এটা পাবেন, ঠিক আছে? এরকম থাকবে কিন্তু পুরো পাক্কা বারো হাত থাকবে, ডিসপুট হলে রিটার্ন থাকবে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে,
এক পিস দু পিস না, প্রচুর কালার সেট রয়েছে, প্রচুর। যত পিস চাই তত পিস কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন, যত পিস চাই তত পিস, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এছাড়া পঞ্চাশ টাকায় সীমাবদ্ধ নয় আমাদের, পঞ্চাশ টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। দেখুন একশো দশ টাকার মধ্যে এরকম গরদ পেয়ে যাবেন, শুধুমাত্র একশো দশ টাকার মধ্যে।
একশো দশ টাকা।
একশো দশ টাকার মধ্যে এরকম কিন্তু গরদ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, এক পিস দু পিস না, যত পিস চাই তত পিস, একশো দশ টাকার মধ্যে দেখুন এরকম। পুজোর সামনেই লাল সাদা গরদ অনেকেই পছন্দ করে, শুধুমাত্র একশো দশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র একশো দশ টাকার মধ্যে।
ওয়াও, দারুণ দারুণ দারুণ।
প্রচুর কালার কম্বিনেশন রয়েছে। এছাড়া কোনো কোনো কাস্টমার যদি একটু তাঁতের উপর বিজনেস করতে চান, এরকম সম্বলপুরি তাঁত পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকা থেকে।
হুম, একশো টাকা।
শুধুমাত্র একশো টাকার মধ্যে এরকম সম্বলপুরি তাঁত পেয়ে যাবেন। প্রচুর কালার অপশন রয়েছে, এক পিস দু পিস না হাজারটা কালার অপশন আমাদের এখানে থেকে থাকে। আর টোটালটা রয়েছে একশো টাকার মধ্যে এরকম সম্বলপুরি তাঁত পেয়ে যাবেন কটকি প্রিন্টের মধ্যে, শুধুমাত্র একশো টাকা।
দাদা, তাঁতের শাড়ি একশো টাকায়? ওকে,
আর আমি এবার দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে শুধুমাত্র মানে শাড়িতেই সীমাবদ্ধ নয় কিন্তু শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা এ টু জেড। এদিকে টোটাল দেখতে পাচ্ছেন কিন্তু, হ্যাঁ হ্যাঁ একদম, এদিকে টোটাল জামদানির হিউজ কালেকশন রয়েছে আমাদের এখানে।
আরে দাদা এ তো খাদান পুরো।
টোটালটা আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং রয়েছে।
ওকে,
কোনো ডিজাইন যদি পছন্দ না হয় ডিজাইন আপনারা পাঠাতে পারেন, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা কাজ করে দিতে পারি। সব কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
মানে আপনারা ম্যানুফ্যাকচারিং করেন বলে এই পঞ্চাশ টাকা শাড়ি দিতে পারছেন
হ্যাঁ একদমই একদমই একদমই। তারপর আমি কিছু কিছু আইটেম দেখাচ্ছি, দেখুন এসব আইটেমগুলো শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
দুশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম বান্ডিল পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম বান্ডিল থাকবে, বান্ডিল ছেটে বান্ডিল বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন।
ওকে ওকে,
সব থেকে কম দামে দেখুন চাঁদনি কটন, যেগুলো আপনারা মার্কেট থেকে কেনেন তিনশো নব্বই টাকা, চারশো টাকা, সেগুলো পাবেন শুধুমাত্র দুশো আশি টাকার মধ্যে।
হুম,
দেখুন দুশো আশি টাকার মধ্যে চাঁদনি কটন পাবেন, প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর।
দুশো আশি টাকা,
আর ছাপা শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র আশি টাকা থেকে।
আশি টাকায় ছাপা।
আশি টাকা থেকে আপনি পিওর সুতির ছাপা পাবেন, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকার মধ্যে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আমি কথা না বাড়িয়ে আমাদের স্টকটা একবার দেখিয়ে দেবো। দেখুন টোটাল কিন্তু, দেখুন এদিকে ইক্কত, ইক্কত আপনারা কত করে কেনেন মার্কেটে? আটশো টাকা, নশো টাকা, এগুলো আমাদের কাছে পাবেন শুধুমাত্র দুশো নব্বই টাকার মধ্যে।
হুম,
দেখুন দুশো নব্বই টাকা, অবশ্যই কিন্তু বান্ডিল থেকে দশ পিস বান্ডিল ধরে নিতে হবে, ঠিক আছে?
দুশো নব্বই টাকা। ওয়াও, দারুণ দারুণ,
প্রচুর কালার রয়েছে, প্রচুর, এক পিস দু পিস না। দেখুন এদিকে দেখুন স্টকটা দেখুন, টোটালটা টোটালটা Huge collection.
huge huge huge.
একটা কথাই বলবো যে মন্ডল শাড়ি কুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি এ টু জেড সবকিছু কিন্তু পেয়ে যাবেন, এ টু জেড, ঠিক আছে? দেখুন এটা টোটালটা মালটা কিন্তু একটা কাস্টমারের মাল করেছে, ত্রিপুরা থেকে এসছে ওনারা হয়তো, ঠিক আছে?
হুম
আমার সাথে এখনো কথা হয়নি। টোটালটাই ত্রিপুরা থেকে, ত্রিপুরা একটা কাস্টমার মাল করেছে। মানে আমাদের এখানে সিল্ক থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনি সবকিছু পাবেন, ঠিক আছে? কাঁথা স্টিচ থেকে শুরু করে এরকম কাঁথা স্টিচ আমাদের কাছে শুরু হচ্ছে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম দাদা এগুলো মার্কেটের দাম বারোশো টাকা, এগারোশো টাকায় বিক্রি হয় কলকাতার মার্কেটে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ আমাদের টোটালটা হচ্ছে নিজেদের তৈরি দাদা, এর জন্যই কিন্তু আমরা এত কমে দিতে পারি।
ওয়াও, দারুণ।
সেম টু সেম যেরকম ডিজাইন দেখেছেন সেম টু সেম ডিজাইন কিন্তু আপনার মাল পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে,
আর সব থেকে বড় ব্যাপার, আমাদের এখানে প্রতিটা মালের কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন। যে মালটা দেখালাম দেখুন এই মালের কালার সেট। এছাড়া কিছু কিছু কাস্টমার যদি ইউনিক ডিজাইনের মধ্যে খোঁজে সেগুলো কিন্তু দেখুন, এটা রয়েছে পুরোপুরি ইউনিক ডিজাইন, এটা টিস্যুর উপর রয়েছে, হ্যান্ড প্রিন্ট, টোটালটা টিস্যু শাড়ির উপর হ্যান্ড প্রিন্ট করা রয়েছে, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
হুম, ওকে,
পুজোর যত রকম নতুনত্ব কালেকশন থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এরকম পুরোপুরি এটা হ্যান্ডের হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে, প্রিন্ট কিন্তু উঠে যাওয়ার ভয় নেই।
আচ্ছা,
মন্ডল শাড়ি কুঠির এমন একটা প্রতিষ্ঠান, আগেই বলেছি, আমাদের কোনো মাল যদি প্রিন্ট উঠে যায় সেটাও কিন্তু আপনি আমাকে রিটার্ন করতে পারবেন।
ওকে, রিটার্ন পলিসি রয়েছে।
কোনো মাল, হ্যাঁ রিটার্ন পলিসি রয়েছে, মানে জলে দেওয়ার পর যদি উঠে যায় কোনো মাল সেটা আপনি আমাকে রিটার্ন করতে পারবেন।
ওকে,
আর না বিক্রি করতে পারলে তো আমাদের চেঞ্জের অপশন রয়েছে।
ওকে,
সব থেকে ব্যাপার, কোনো ভয় নেই যে আপনি এত টাকার মাল কিনে নিয়ে যাচ্ছেন, মাল যদি বিক্রি না হয় তো কি করবেন, কোনো ভয় নেই। আমাদের এখানে রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে, যেগুলো বিক্রি হচ্ছে না আমাদের পাঠিয়ে দিন, আবার নতুন যে প্রোডাক্টগুলো হচ্ছে সেই প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করুন। হ্যাঁ একদম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ইজিলি বিজনেস করা যাবে দু থেকে তিন হাজার টাকাও যদি কেউ ইনভেস্ট করতে চায়।
আমরা কি হয়, আমরা একদিনের বিজনেস করতে চাই না কোনো কাস্টমারের সাথে। আমাদের বিজনেস মানে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনই আমরা বিজনেস করি প্রতিটা কাস্টমারের সাথে। হিউজ কালেকশন রয়েছে দেখুন, এক পিস দু পিস না, জামদানি থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে এ টু জেড। দেখুন এদিকে টোটাল সিল্কের কালেকশন পাবেন, টোটাল সিল্ক থেকে শুরু করে এদিকে রয়েছে বেনারসি।
ওকে,
বেনারসি আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র ছশো আশি টাকা থেকে, শুধুমাত্র ছশো আশি টাকা থেকে আপনি বেনারসি পাবেন।
ছশো আশি টাকা।
এক পিস দু পিস না, যত পিস চাই কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
ওয়াও,
শুধুমাত্র ছশো আশি টাকার মধ্যে কিন্তু আপনি বেনারসি আমাদের এখানে স্টার্টিং প্রাইস পাচ্ছেন।
ওকে,
মণিপুরি বেনারসি থেকে শুরু করে, যেমন মণিপুরি এরকম বেনারসি যেগুলো মার্কেট প্রাইসে আপনার মোটামুটি কিনতে গেলে বারোশো টাকা তেরোশো টাকা, সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে শুধুমাত্র তিনশো নব্বই টাকা।
হুম, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, হ্যাঁ একদমই তিনশো নব্বই টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন ঠিক আছে, অল ওভার কিন্তু কাজ থাকছে, এটা অল ওভার কাজ এবং উইথ বিপি।
দারুণ দারুণ, অ্যান্টিক কালেকশন
হ্যাঁ হ্যাঁ অল ওভার কাজ ওই তিনশো নব্বই টাকার মধ্যে আপনি টোটাল ওয়েস্ট বেঙ্গল কেন যে কোনো জায়গায় যেতে পারেন, সেম ডিজাইনের মাল আপনার কাছ থেকে কমপক্ষে সাতশো থেকে আটশো টাকা নেবে।
একদম।
একদমই আমরা চাই কাস্টমার বাঁচুক, মানে আপনাদের বিক্রি হওয়া মানে আমাদের বিক্রি, আমরা এভাবে বিজনেস করি প্রতিটা কাস্টমার সাথে।
আর হিউজ কালেকশন রয়েছে, সিল্কেরও প্রচুর কালেকশন।
হিউজ কালেকশন রয়েছে, কিছু কিছু কাস্টমার একটু কম রেঞ্জের সিল্ক খোঁজে, মানে এরকম কম রেঞ্জের আপনি সিল্ক পেয়ে যাবেন যেগুলো খুবই কম দামের।
হুম,
এই এগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো তিরিশ টাকার মধ্যে। দেখুন একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু এরকম সিল্ক আপনি পেয়ে যাচ্ছেন, ক্যাটালগ রয়েছে একশো তিরিশ টাকার মধ্যে, প্রচুর রকম সিল্ক রয়েছে।
একশো তিরিশ টাকায় ক্যাটলগ রয়েছেই। ওকে,
এবার আমি চলে যাব শুধু আমাদের সিল্ক শাড়িতে সীমাবদ্ধ নয়, অর্গেনজা, যেগুলো মার্কেটে সব অর্গেনজা বিক্রি করে আটশো টাকা নশো টাকা, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হুম,
এটা আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়।
তাতে তো পকেটে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদমই পকেটেই পুড়ে যাবে বলতে গেলে, এতটা সফট থাকে এবং এতটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর প্রতিটা মালে আপনি কালার সেট পেয়ে যাবেন, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, কোনো বাধ্যতামূলক নেই।
ওকে ওকে
আর ভিডিওতে যেটা দেখানো হয় সেটাই কিন্তু আপনি আমাদের এখান থেকে পাবেন, সেটাই যেটা দেখাচ্ছি সেটাই পাবেন। হিউজ কালেকশন রয়েছে। এদিকে দেখুন এখনো কেনাকাটা চলছে আমাদের, ঠিক আছে। এছাড়া রয়েছে এদিকে আমাদের রেডিমেড কালেকশন, মানে শাড়ির যাবতীয় যা রয়েছে, মালা, মিনু, অনু, বন্দনা, মানে এ টু জেড। এ দেখুন বন্দনা, বন্দনা শুরু হচ্ছে আমাদের এখানে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকার বন্দনা কিন্তু বারো হাত হবে না, ঠিক আছে।
ওকে
এটা কিন্তু সাড়ে দশ হাত থেকে এগারো হাত পাবেন। বারো হাত নিতে গেলে একশো নব্বই টাকা থেকে আপনাকে শুরু করতে হবে।
ওকে
বন্দনা প্রচুর কালার অপশন রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, প্রচুর কালার রয়েছে।
ওকে, আচ্ছা,
এছাড়া বন্দনা রয়েছে, মালা রয়েছে, মিনু রয়েছে, মুগলি বেগম রয়েছে, বিষ্ণুপ্রিয়া রয়েছে, যার মানে এ টু জেড সব কালেকশন পাবেন। এছাড়া রয়েছে একই ছাদের তলায়, হ্যাঁ।
মানে একই ছাদের তলায় সবকিছু।
এছাড়া পাবেন, এটা রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। সবাই বলে ম্যানুফ্যাকচারিং, আদতে কিন্তু কেউ ম্যানুফ্যাকচারিং দেখাতে পারে না। দেখুন দাদা, এটা রয়েছে পুরোপুরি আমাদের নিজেদের ব্র্যান্ড মন্ডল special, Mondal sari Kutir.
হ্যাঁ। আচ্ছা, Mondal special.
যেটা বলি সেটা আমরা করে দেখাই সব সময়, কারণ আমরা অন লাইভ প্রতিটা কাস্টমারকে বলে দিই যে আমরা ম্যানুফ্যাকচারিং করছি এবং আমরা অন লাইভ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে হুম হুম আচ্ছা।
দেখুন মন্ডল শাড়ি কুটির এবং পার পিস মালে ক্যাটালগ থাকবে, ক্যাটালগ ছেটে ক্যাটালগ বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন, যেটা পছন্দ।
ওকে
ছাপা শুরু হচ্ছে আশি টাকা থেকে, একটু ভালোর মধ্যে নিতে গেলে একশো কুড়ি টাকা দেড়শো টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ ছাপা আছে, প্রচুর, এক পিস দু পিস না, যত পিস চাই তত পিস কিন্তু ছাপা আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে ওকে
টোটালটা আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং ঘর রয়েছে। আমাদের এখানে স্টকে মোটামুটি ধরে রাখুন তিরিশ চল্লিশ হাজার পিস সবসময় থেকেই থাকে। যত পিস চাই তত পিস কিন্তু মাল আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখে দেখুন স্পার্কির বক্স থেকে শুরু করে রেডিমেড আইটেমের যাবতীয় যা দরকার রেডিমেড আইটেমে সব কিছু পাবেন। স্পার্কির বক্স এগুলো মার্কেটে আপনার কত টাকা করে কেনেন? মার্কেটে মোটামুটি কিনতে গেলে নিম্ন তো সাড়ে তিনশো টাকা নেবে, এগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন একশো সত্তর টাকা।
হুম
হ্যাঁ, হাফ দামে একশো সত্তর টাকার মধ্যে পাবেন।
হাফ দাম দাদা,
জিন্স প্যান্ট শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র একশো টাকা থেকে।
একশো টাকা।
একশো টাকা থেকে জিন্স পাবেন। একটু ভালোর মধ্যে নিতে গেলে দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে কিন্তু প্রচুর জিন্স আপনি পেয়ে যাচ্ছেন। প্রচুর পিওর পিওর কোয়ালিটি রয়েছে, বান্ডিল বান্ডিল মাল আপনি কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দারুণ দারুণ দারুণ।
এছাড়া আমি দেখিয়ে দিচ্ছি কিছু জিন্সের বান্ডিলের মধ্যে দেখুন এরকম সব বান্ডিল করা রয়েছে। এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন।
হুম
এগুলো মোটামুটি ধরে রাখুন আড়াইশো টাকা, দুশো দশ টাকা মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
দাদা দেখতে প্রিমিয়াম কিন্তু দাম প্রিমিয়াম নয়।
হ্যাঁ, এমআরপি দেখুন কত রয়েছে, পনেরোশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
হুম হুম
কোনো কোনো কাস্টমার একদমই একদম কোনো কোনো কাস্টমার যদি চায় যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে, যারা নতুন বিজনেস মানে বুঝতে পারছে না যে কিভাবে বিজনেস করবেন, কোনো সমস্যা নেই, আপনারা যোগাযোগ করুন মন্ডল শাড়ি কুটির সাথে, কিভাবে বিজনেস করবেন, কিভাবে ডেভেলপমেন্ট করবেন।
দাদা পনেরোশো টাকার মাল আড়াইশো টাকা। হুম
এছাড়া যাদের কাছে পুঁজি নেই তাদের জন্য রয়েছে আমাদের ইএমআই ফ্যাসিলিটি। আপনি মাসে মাসে টাকা শোধ দিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে। অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
একদম স্ক্রিনের যে নম্বর দেওয়া রয়েছে অবশ্যই নম্বরে কন্ট্যাক্ট করুন, সমস্ত ডিটেলস কিন্তু আমরা বলে দেবো। প্রচুর হিউজ কালেকশন রয়েছে, হিউজ টি শার্ট থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনি সমস্ত কিছু পাবেন, নেই বলে কোনো অপশন নেই।
আচ্ছা।
টি শার্ট, শার্ট, বাচ্চাদের পোশাক, সমস্ত কিছু, মানে একটা ভিডিওতে দেখাতে গেলে মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা লেগে যাবে, ঠিক আছে।
হুম একদম একদম
এর জন্য বলছি যে আপনারা ভিজিট করুন মন্ডল শাড়ি কুটির। ভিজিট না করলে এতগুলো প্রোডাক্ট কখনো ভিডিওতে দেখানো সম্ভব হয় না। দেখুন এরকম বাটিক পাবেন, মোমবাটিক শুধুমাত্র দুশো টাকা করে শুরু হচ্ছে এগুলো।
দুশো টাকায়।
দুশো টাকার মধ্যে এরকম মোমবাটিক পেয়ে যাচ্ছেন, পিওর কোয়ালিটি পাবেন। কালার উঠে গেলে কিন্তু রিটার্ন আছে, জলে ভেজানোর পরে যদি কোনো মালে কালার উঠে যায় সেটাও আপনি রিটার্ন করতে পারবেন। জলে ভেজানো হয়ে গেছে বলে কালার উঠেছে বলে রিটার্ন নেই, এরকম কোনো অপশন নেই।
ওকে
কারণ মন্ডল শাড়ি কুটির একদিনের জন্য বিজনেস করে না, অবশ্যই আমাদের বিজনেস মানে তিনশো পঁয়ষট্টি দিন। আর এগুলো কিন্তু পাঁচ পিসের বান্ডিল হয়, পাঁচ পিস বান্ডিল ধরেই কিন্তু আপনাকে নিতে হবে।
আচ্ছা।
এক পিস দু পিস নিলে দুশো দশ টাকার মধ্যে রেট আসবে, আমরা এটাও বলে দিচ্ছি অনলাইনে, ঠিক আছে।
ওকে ওকে
প্রচুর কালার রয়েছে। দেখুন কুর্তি, কুর্তি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু এরকম কুর্তি আপনি পেয়ে যাচ্ছেন।
সিক্সটি ফাইভ।
পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকার মধ্যে হিউজ, এই যেমন এগুলো সব, এগুলো সব পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকার মধ্যে কিন্তু হিউজ কুর্তি আপনি অ্যাভেলেবল আছে।
দারুণ।
ডিজাইন পছন্দ না হলে ডিজাইন পাঠাবেন, ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের এখানে কাজ হয়। আপনি যে কোনো ডিজাইন পাঠাতে পারেন, ডিজাইন অনুযায়ী আমাদের এখানে কাজ অ্যাভেলেবেল হয়, ঠিক আছে।
ওকে
যে কোনো ডিজাইন পাঠাতে পারেন, সব ডিজাইন আমাদের এখানে নেওয়া হয়, সমস্ত ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের কাজ করা হয়। প্রচুর রয়েছে, প্রচুর। দেখুন একটা কাস্টমারের মাল করা হয়ে গেছে, এগুলো সব এখানে এসে কাস্টমার মাল করছে, ঠিক আছে।
ওকে,
এবার আমরা চলে যাচ্ছি লুঙ্গি থেকে শুরু করে গামছা থেকে শুরু করে, দেখুন এদিকে কিন্তু টোটাল লুঙ্গির আইটেম রয়েছে, টোটাল লুঙ্গি, ঠিক আছে।
ওয়াও, মানে এক ছাদের তলায় সব কিছু দাদা।
লুঙ্গি সব সব লুঙ্গি পাবেন, এদিকে পাঞ্জাবি পাবেন, এদিকে পাচ্ছেন গামছা। গামছা শুরু হচ্ছে আমাদের উনিশ টাকা থেকে, উনিশ টাকা থেকে পঁচিশ টাকা অবধি যা গামছা আছে সবই বাচ্চাদের গামছা।
উনিশ টাকা। ওকে,
বড়দের গামছা শুরু হচ্ছে পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে সব আপনি বড়দের গামছা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পঁচিশ টাকা।
গামছা থেকে শুরু করে উত্তরীয় থেকে শুরু করে প্রচুর, মানে নেই বলে কোনো অপশন নেই আমাদের। এবার আমরা চলে যাচ্ছি, দেখুন মানে সবকিছু এ টু জেড সবই পাবেন। এদিকে দেখুন টোটাল নাইটির আইটেম থাকছে, দেখুন টোটাল নাইটি, মানে আপনি এখানে মন্ডল শাড়ি কুঠিরে ভিজিট করলে ছাপা পাবেন, মানে এ টু জেড, নেই বলে কোনো অপশন নেই, এ টু জেড সব পাবেন।
আচ্ছা, সব কিছু সব কিছু
নাইটি শুরু হচ্ছে আমাদের শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে আপনি নাইটি পাবেন।
পঞ্চাশ টাকায়।
নাইট পঞ্চাশ টাকা নাইটিটাও কিন্তু পিওর কোয়ালিটি পাবেন এবং গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ওকে
আর এর থেকে একটু ভালো কোয়ালিটি নিতে গেলে আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকার মধ্যে কিন্তু এরকম মাল আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর প্রচুর যা খুশি আপনি, এটা কিন্তু চার পিসের বান্ডিল হয়, চার পিস সেটা আপনাকে নিতে হবে, এক পিস হয় না, মিনিমাম চার পিস আপনাকে নিতে হবে নাইটি, ঠিক আছে।
ওকে ওকে।
প্রচুর নাইটি রয়েছে এদিকে টোটালটা।
এদিকে ব্লাউজ রয়েছে দেখতে পাচ্ছি
এছাড়া বাচ্চাদের পোশাক যদি চাই, যেগুলো বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকার মধ্যে আপনি বাচ্চাদের প্রচুর রকম ফ্রক কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
দাদা। এই টাকায় তো একটা রুমাল হয় না, আশি টাকায়, এই কুড়ি টাকায়।
এ আমাদের টোটালটা কি বলুন তো, আমরা এটা অনলাইন বলে দিচ্ছি, কি হয় না নাইটি তো আমাদের নিজেদের তৈরি পুরোপুরি টোটাল।
আচ্ছা,
তো নাইটির যে কাপড়গুলো বেঁচে থাকে সে কাপড় থেকেই বাচ্চাদের পোশাক তৈরি করা হয়, যার জন্য আমরা এতটা কমে দিতে পারি।
ওকে,
আমরা অনলাইন বলে দিই, কারণ আমরা একদিনের জন্য বিজনেস করতে চাই না, বাট সেটাও থাকবে না যে কোয়ালিটিগুলো রয়েছে। দেখুন এগুলো জাসাল কোম্পানির মাল পাবেন, মানে সমস্ত সব নামি দামি ব্র্যান্ডের কোম্পানির মাল, মানে দেখলে তো অন্তত কোয়ালিটি দেখলে তো বোঝা যায় কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হুম, একদম একদম একদম।
দেখুন দুর্দান্ত কোয়ালিটি, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, মানে এই না যে কমা কোয়ালিটি দিচ্ছি।
হুম,
জাসওয়াল পাবেন, মানে সমস্ত রকম নাইটির নামি দামি যে কোম্পানিগুলো রয়েছে, ডিসিএম থেকে শুরু করে সব কোম্পানির মাল থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়, ঠিক আছে। পিওর, মানে পিওরের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এবার দেখাচ্ছি আমি, দেখুন ব্লাউজ, টোটাল সম্পর্কে টোটালটা কিন্তু ব্লাউজ পাবেন। ব্লাউজ শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র আঠাশ টাকা থেকে। আঠাশ টাকার ব্লাউজটা পারফেক্ট সাইজ পাবেন না, পারফেক্ট সাইজ নিতে গেলে তিরিশ টাকা।
আঠাশ টাকা।
এ দেখুন তিরিশ টাকা পাবেন, বত্রিশ টাকা পাবেন, পঁয়ত্রিশ টাকা পাবেন, প্রচুর রকম কিন্তু আপনি ব্লাউজ পাবেন, প্রচুর হিউজ ব্লাউজ।
ওকে,
যেদিকে তাকাবেন সেদিকেই আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন। জামদানি থেকে শুরু করে প্লেন চাইলে প্লেন ব্লাউজ, জামদানি চাইলে জামদানি ব্লাউজ, সামনে পুজো মানে প্রচুর জামদানি ব্লাউজ বিক্রি হচ্ছে দেখুন এরকম, ঠিক আছে।
হুম,
এগুলো মোটামুটি ধরে রাখুন ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, আশি টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি প্রচুর রকম ডিজাইনের কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
মানে ইজিলি এগুলো দাদা ডবল দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এগুলো ডবল দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা নর্মালি বিক্রি করে, ঠিক আছে। এছাড়া একটু ইউনিকের মধ্যে যদি চাই পুজোর সামনে মানে ইউনিক ডিজাইন, সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
নেই বলে কোনো অপশন নেই মন্ডল শাড়ি কুটির।
ওকে,
এমন একটা প্রতিষ্ঠান, আমরা বলবো না, আমাদের সঙ্গে তো মন্ডল শাড়িগুলির সঙ্গে প্রচুর কাস্টমার যুক্ত, কাস্টমাররা জানে যে মন্ডল শাড়ি কুটিরে গেলে কি কি পাওয়া যায় না, এ টু জেড সবই পাওয়া যায়। যারা নতুন কাস্টমার যুক্ত হতে চাইছেন মন্ডল শাড়ি কুটির সাথে, অবশ্যই একটা কথা বলবো, একবার অন্তত মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করুন, ভিজিট করে দেখুন, তারপর আপনি মাল কিনুন। এছাড়া আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমাদের এখানে, ওড়না।
দেখুন ওড়না শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা থেকে আপনি ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের এখানে এ টু জেড, মানে সব পাবেন।
হুম চল্লিশ টাকা। ওকে,
ছাপা তো দেখালাম, ছাপা আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা। একটা কথা বলছি, অন্তত আপনি ফোন, আমাদের ফোনে হোয়াটসঅ্যাপ নম্বরে টোটাল লিঙ্ক রয়েছে, যেখানে আপনি হাই লিখলে সমস্ত ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে তো সম্ভব হয়ে ওঠে না সমস্ত দেখানোর, আর ভিডিও লং করলেও খুব অসুবিধা আপনাদের জন্য। তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন টোটাল ডিটেলস জানার জন্য। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো।
thank you.
নমস্কার, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। মন্ডল শাড়ি কুটির শুধু শান্তিপুরেই সীমাবদ্ধ নয়, মন্ডল শাড়ি কুটির আজ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বাঁকুড়া বিষ্ণুপুরে। মানে আমাদের নতুন ব্রাঞ্চ হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুরে। মানে বাঁকুড়ার মানুষরা এতটাই ভালোবাসা দিয়েছে, যার জন্য আমাদের পুরোপুরি সামনেই চলে যেতে হলো তাদের বাঁকুড়া বিষ্ণুপুরে। সেম রেটে, যে রেটে ভিডিওতে এখানে দেখছেন মাল, সেম রেটে কিন্তু আপনারা বাঁকুড়াবাসীরা যারা রয়েছেন সেম রেটে কিন্তু ওখান থেকে হোলসেলে আপনারা মাল পেয়ে যাবেন।